খেলা যেদিকে মন নিছে, শ্রীলঙ্কা হাইরে যাবে, পাকিস্তান জিতে যাবে, পাকিস্তানের দুই পয়েন্ট হয়ে যাবে, বাংলাদেশের দুই পয়েন্ট, পাকিস্তানের দুই পয়েন্ট। বাংলাদেশ যদি কালকে ইন্ডিয়ার সাথে হারে, যদি হারে কি আমরা তো হারার পসিবিলিটি বেশি, যদি ভাগ্যে থাকে জিততে পারি, নাহলে তো আমরা হারবো, তখন আমাদের পয়েন্ট থেকে যাবে দুই। শ্রীলঙ্কা ইন্ডিয়ার সাথে হেরে যাবে, শ্রীলঙ্কার আর কোনো এইখানে কোন সমীকরণ নাই। কিন্তু শ্রীলঙ্কা যদি আবার জিতে যায় ইন্ডিয়ার সাথে, তাহলে তাদেরও আবার দুই, বাংলাদেশের দুই, পাকিস্তানের দুই। আহারে সমীকরণ রে! আমার ক্যালকুলেটরের ব্যবসা লালে লাল শাহজালাল ধুমছে। গতকালকে থেকে ক্যালকুলেটর বিক্রি হইতেছে আমার দোকানে, আমি খবর নিছি। আমার দোকানে কম্পিউটার, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর ধুমাইয়ে বিক্রি হইতেছে। সমীকরণ না সমীকরণ। আজকে পাকিস্তানের জ্বালা যন্ত্রণায় সোশ্যাল মিডিয়ায় ঢুকা যাবে না। শ্রীলঙ্কাকে একশত তেত্রিশ রানে আটকে রেখেছে, তাদের জয়ের জন্য টার্গেট একশত চৌত্রিশ, একশত চৌত্রিশ রানের টার্গেট অনলি। এই ম্যাচ আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যায় যে পাকিস্তানের অনুকূলেই আছে। পাকিস্তান যে মানে জিতে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ একশো আসলে তেত্রিশ রান চৌত্রিশ রান এটা কোনো রান না। শ্রীলঙ্কা শুরুতে যেভাবে উইকেট হারিয়েছে, তারা আসলে রানটা এর চাইতে আর বড় করার এবিলিটি তাদের আর ছিল না। আসলে উইকেট শুরুতে পঞ্চাশ ষাট রানে যদি পাঁচ ছয় উইকেট পড়ে যায়, বিশেষ করে ওদের টপ অর্ডার যেভাবে আউট হয়ে গেছে, সেইখান থেকে রানটাকে আসলে এভাবে আর মানে টেনে আর বড় করা যায় নাই, যার কারণে একশত তেত্রিশ রানেই তাদেরকে থাকতে হয়েছে। উইকেট মনে হয় আটটা গেছিল। বল ভালো করেছে পাকিস্তানের বোলাররা, খারাপ বল করে নাই। শাহিন শাহ আফ্রিদি তুলনামূলকভাবে মনে হয় তার এশিয়া কাপের সেরা বোলিংটাই আজকে করছে। এশিয়া কাপে এতদিন যে বল সে করেছিল আসলে এগুলার কোনো ভাত নাই। আর এই বোলিং যদি অন্যান্য কোনো দলের সাথে করতো তাহলে আরো মার খেত। আজকেই দেখলাম যে ভালো বল করছে, ঠিক আছে। পাকিস্তানের ভারতের সাথে যে বোলিংটা করেছিল খুবই বাজে বোলিং করছিল, তো আজকে সেখান থেকে দেখলাম যে সরে আসছে, সেখান থেকে সরে এসে ভালো বোলিং করছে। তারপরে হোসাইন তালাত পর পর ওই যে দুই বলে দুইটা উইকেট নিছে, সেইখানে আসলে শ্রীলঙ্কা ম্যাচ থেকে বের হয়ে গেছে। পরপর দুই বলে দুইটা উইকেট যাওয়াতে ওই যে ওইখানে মনে হয় দাসুন শানাকার উইকেটটাও ছিল, যার কারণে আসলে শ্রীলঙ্কা ম্যাচ থেকে বের হয়ে গেছে ওই জায়গাটাতেই। না হয় আরেকটু ভালো করতে পারতো স্কোরটা। পরপর দুই বলে দুইটা উইকেট যাওয়াতে আসলে শ্রীলঙ্কা একেবারেই ব্যাকফুটে চলে গেছে, সেখান থেকে আসলে আর ব্যাক করতে পারে নাই শ্রীলঙ্কা, কামব্যাক করতে পারে নাই। তো আমার কাছে মনে হয় যে এই ম্যাচ আসলে পাকিস্তানি জিতে যাওয়ার সম্ভাবনা বেশি।
আর পাকিস্তান যদি জিতে যায় এই ম্যাচ, তাহলে আমরা সোশ্যাল মিডিয়ায় মানে থাকা যাবে না, ওদের জ্বালা যন্ত্রণায় থাকা যাবে না। বদলা নিবে, বদলা নিবে, ফাইনালে যাবে, দেখা হবে, মুলাকাত হবে ভাইয়াজি, চিল্লে চিল্লে কইব ভাই এটা আর মানা যাইতেছে না। ওরা আজকে জিতে গেলে আমাদের তো আবার ওই যে সমীকরণ নিয়ে বসতে হবে, আমাদের আবার সমীকরণ নিয়ে বসতে হবে, কারণ পাকিস্তান আজকে জিততে তাদের দুই পয়েন্ট হয়ে যাবে। ওইদিকে শ্রীলঙ্কার কোনো পয়েন্ট নাই, শ্রীলঙ্কার খেলা আছে ইন্ডিয়ার সাথে, মনে হয় না জিতবে। তো পাকিস্তানের দুই পয়েন্ট, বাংলাদেশের দুই পয়েন্ট। বাংলাদেশের নেক্সট ম্যাচ হচ্ছে আবার আপনার কি বলে ইন্ডিয়ার সাথে আগামীকাল, সেখানে আমরা জিতার সম্ভাবনা তো খুবই কম। তো সেই ক্ষেত্রে আমাদের পয়েন্ট দুইয়ে থেকে যাবে, ওই পাকিস্তানেরও দুই পয়েন্ট। আর শ্রীলঙ্কা ইন্ডিয়ার সাথে আবার হারবেই, হারার পসিবিলিটি বেশি। যদি কোনো রকমে জিতে যায় তাহলে তো আরো জমে ক্ষীর হয়ে যাইব। সমীকরণ আর সমীকরণ। আমি যে দেশে যে কম্পিউটার ক্যালকুলেটরের ব্যবসা দিছি, ব্যবসা কিন্তু আমি লালে লাল শাহজালাল হয়ে যাব। <laughs> আমি আরো ইউরো পাঠাবো, ক্যালকুলেটরের আরো দোকান দিব, শুধু ক্যালকুলেটর আর ক্যালকুলেটর, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর, কম্পিউটার। <laughs> এদিকে আবার অনেকে নাকি আপনার ওই যে কোচিং সেন্টার খুলছে, সমীকরণ কোচিং সেন্টার। <laughs> খারাপ না কিন্তু, ওই যে বিভিন্ন কোচিং সেন্টার আছে না আপনার ভর্তি পরীক্ষার জন্য ক্লাস করায়, এই এই মানে এটার আদলেই সমীকরণ কোচিং সেন্টার। মানে কত করলে, কত ওভারে জিতলে, কত রানে জিতলে, কত উইকেটে জিতলে, এগুলা মানে আমরা দ্বিতীয় রাউন্ডে যাব বা সেমিফাইনালে যাব বা ফাইনালে যাব, এগুলো তো আমাদের বারো মাস লাগিয়ে থাকে। তো ব্যবসা তো লালে লাল। <laughs> এ নিয়ে গাইজ মাঝে মাঝে মজা না করলে ভিডিওর ভিতরে পাবলিক পছন্দ করে না। পাবলিক বলে যে ভাই আপনি একটু মজার মজার কথা বলেন, ভালো লাগে। এ নিয়ে আপনারা যদি চান এরকম মানে ফানি, কিছুটা ফান থাকবে। খেলা মানে তো ভাই বিনোদন, এটা নিয়ে রাত্রে না ঘুমানো, না খাওয়া, চোখের নিচে অনেকের কালি পড়ে যায় ম্যাচ হারলে। ভাই লাভ আছে, হ্যাঁ টাকা এরা পাইতেছে প্রতি ম্যাচ লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা বানাইতেছে। আমরা দর্শক খেলা দেখি, আমরা কাজকর্ম ফালে খেলে দেখি, আমাদের লস খেলা যে দেখি, তো একটু এনজয় করার দরকার আছে। খেলাটা শুধুমাত্র বিনোদন হিসেবে নেওয়া ভালো, আমি বিনোদন হিসেবে নেই, <laughs> যার কারণে একটু মজা মাস্তিও করি। এ আমার ক্যালকুলেটরের ব্যবসা কিন্তু জমে যাবে। ভারতের সাথে আমরা হারলে কালকে পাকিস্তানের দুই পয়েন্ট, বাংলাদেশের দুই পয়েন্ট হয়ে রয়েছে। পাকিস্তান ভারতের সাথে হারলে তো আমাদের পয়েন্ট আর বাড়তেছে না। তার মানে কি বাংলাদেশ আর পাকিস্তান, বাংলাদেশ আর পাকিস্তান যে জিতবে সে আবার ওই যে ফাইনালে চলে যাবে, খেলা ঘুরে যাবে। শ্রীলঙ্কা আজকে হারিয়ে যাবে, এত কম রানে ভাই ফাইট করা যাবে না। তার মানে খেলা জমে যাবে। ক্যালকুলেটর ব্যবসা আমার লালে লাল শাহজালাল, <laughs> পরাণে পরাণ শাহ পরাণ।